আসসালামু আলাইকুম এভরিওয়ান, Informative news চ্যানেলে আপনাকে স্বাগতম। এবারের ঈদেও একক সঙ্গীতানুষ্ঠান নিয়ে দর্শকদের মাঝে হাজির হচ্ছেন কণ্ঠশিল্পী ডক্টর মাহফুজুর রহমান। এবারে দুইটি সঙ্গীতানুষ্ঠান নিয়ে আসছেন তিনি। সঙ্গীতের প্রতি তার রয়েছে অসম্ভব ভালোবাসা, আর তাই তো নিজেই যুক্ত হয়েছেন গানের ভুবনে। দু হাজার ষোলো সাল থেকে ধারাবাহিকভাবে প্রচার হচ্ছে তার গাওয়া গান নিয়ে একক সঙ্গীতানুষ্ঠান। এ ধারাবাহিকতায় এবারেও ঈদে তার গাওয়া একগুচ্ছ গান নিয়ে ঈদের দিন রাত দশটা ত্রিশ মিনিটে প্রচারিত হবে একক সঙ্গীতানুষ্ঠান আমার চোখের আলো। অনুষ্ঠানে রয়েছে মোট দশটি গান। অ্যালবামের গানগুলোতে সুরারোপ করেছেন মান্নান মোহাম্মদ ও রাজেশ ঘোষ। বাংলা গানের পাশাপাশি অনুষ্ঠানে থাকছে জনপ্রিয় কয়েকটি হিন্দি গান। অ্যালবামে রয়েছে নীলে নীলে আম্বার, দিল দে দিয়া হ্যায়, হামে অর জিনে কি, জিনা ইয়াহান মারনা ইয়াহান, আমার চোখের আলো, তুমি তো জানো না প্রিয়, তোমার নিঃশ্বাসে বিষ আছে, চুপ কেন তুমি চুপ কেন এবং প্রথম প্রেম শিরোনামের গান। এছাড়া ঈদের পরদিন দশটা ত্রিশ মিনিটে প্রচারিত হবে দ্বৈত গানের সঙ্গীতানুষ্ঠান ওয়াদা করো। অনুষ্ঠানে থাকছে কেহেদু তুমসে, মুঝে দিল সে ভুলানা, মেরা দিল ভি কিতনা পাগল, তু চিজ বাড়ি হায় মাস্ত মাস্ত শিরোনামের গান। ডুয়েট গানগুলোতে ডক্টর মাহফুজুর রহমানের সহশিল্পী হিসেবে রয়েছেন নীলিমা, ভাবনা আহমেদ ও তাহমিনা।